আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াতাশা বিনতে ইমরান। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতাটির নাম সুখের স্মৃতি। লিখেছেন এস এম ইমরানুল ইসলাম রাজন। টাপুর টুপুর শিশির কোনা, মিষ্টি রোদের ছোঁয়া। সকাল সকাল দাদি দিয়েছে পিঠা পায়েস মোয়া। সারা দিনের ক্লান্তি শেষে গড়াই নদীর বুকে হিম শীতল ঠান্ডা হাওয়ার জুড়োয় প্রাণ সুখে। রাত্রি এলেই ঘ ঘিরে ফেলে কুয়াশার ঢাকা চাদর। রাত্রি শেষে দিনে আসে, কমে না তবু আদর। হাসি আনন্দে কেটে যায়, খেয়ে হালুয়া রুটি। সুখের স্মৃতি আসবে ফিরে, হবে যখন ছুটি। ধন্যবাদ।